সনাতন ধর্মে বহু প্রচলিত একটা ভ্রান্ত ধারণা আছে। আমরা কথায় কথায় বলি হিন্দু ধর্মে 33 কোটি দেবদেবী, ঈশ্বর এক ও অদ্বিতীয়। তাহলে 33 কোটি দেবতা হয় কি করে? আমরা যদি এই কোটি শব্দটিকে সংখ্যা হিসেবে বিচার করি, তাহলে প্রথমেই ভুল করব। হিন্দু শাস্ত্রে যে অর্থে কোটি শব্দটি ব্যবহার হয়েছে, সংস্কৃত ভাষায় তার অর্থ হল শ্রেণী বা প্রকার, আর দেবতার অর্থ দিব্য গুণযুক্ত। হিন্দু ধর্মে কোনো নির্দিষ্ট সংখ্যক দেবতার ধারণার পরিবর্তে একই দেবতার একাধিক রূপ প্রচলিত। বেদে যে 33 কোটি দেবতার উল্লেখ আছে, তা হল 33 প্রকারের উচ্চকোটি সম্পন্ন দিব্য গুণের সমাহার। এই শ্রেণীতে রয়েছেন অষ্টবসু, একাদশ রুদ্র, দ্বাদশ আদিত্য, ইন্দ্র ও প্রজাপতি। কোনো কোনো শাস্ত্রমতে আবার ইন্দ্র ও প্রজাপতি স্থানে অশ্বিনী কুমারদ্বয়কে দেবতা হিসেবে গণ্য করা হয়েছে। অষ্টবসু হল মহাজাগতিক উপাদান, যেমন ধরা, জল, অগ্নি, বায়ু, আকাশ, চন্দ্র, সূর্য ও নক্ষত্র। এই আটটি বসু আমাদের ধারণ ও পালন করে থাকেন। আর রুদ্র শরীরেরই অব্যয়। প্রাণ, অপান, ব্যান, সমান, উদান, নাগ, কূর্ম, কিরকল, দেবদত্ত ও ধনঞ্জয়। এই 11টি রুদ্র শরীর ত্যাগ করার পর ব্যক্তিকে মৃত ধরে নেওয়া হয়। প্রথম 5 রুদ্র প্রাণ ও দ্বিতীয় 5 রুদ্র উপপ্রাণ। অবশেষে একাদশ রুদ্র হল জীবাত্মা। আদিত্য বলতে অদিতির সন্তানদের বোঝানো হয়। এদের একত্রে দ্বাদশ আদিত্য বলা হয়। এরা হলেন বিবস্বান, অর্যমা, পূষা, ত্বষ্টা, সাবিত্র, ভগ, ধাত্র, বিষ্ণু, বরুণ, মিত্র, ইন্দ্র ও অংশুমান। মহাভারত ও পুরাণে ঋষি কাশ্যপকে তাঁদের পিতা বলা হয়েছে। 32তম দেবতা হলেন ইন্দ্র। ইন্দ্র অর্থাৎ বিদ্যুৎ বা শক্তি। আবার 33তম দেবতা হলেন যজ্ঞ। যজ্ঞ অর্থাৎ প্রজাপতি, যার মাধ্যমে আমাদের বায়ু, দৃষ্টি, জল ও শিল্পশাস্ত্র উন্নত হয়, ঔষধি সৃষ্টি হয়। এরাই হলেন 33 ধরনের অব্যয়, যাঁদের আমরা দেবতা জ্ঞানে পুজো করি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।